কুমিল্লা শহরের একমাত্র রেস্টুরেন্ট যেখানে ইচ্ছেমতো খাবার খাওয়ার পরেও সুযোগ থাকে দেশের জনপ্রিয় পর্যটন কেন্দ্রে ঘুরে আসার। এমন উদ্যোগ দীর্ঘদিন ধরে একের পর এক ঘোষণা দিয়ে বাস্তবায়ন করে যাচ্ছে এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। সেন্ট মার্টিন, টাঙ্গুয়ার হাওরের পর এবার থাকছে কক্সবাজার ভ্রমণের সুযোগ। তাই দেরি না করে চলে এসেছি অফারটি লুফে নিতে। মাত্র ছয়শো উনপঞ্চাশ টাকায় কাপল প্লেটার ইচ্ছেমতো দুজন খেয়ে কুপন পূরণ করলে জিতে নিতে পারেন প্রিয়জনকে নিয়ে কক্সবাজার ভ্রমণের সুযোগ, যার সকল খরচ বহন করবে এই রেস্টুরেন্ট।
জেনজা বিশেষ বিশেষ সময় আপনাদের জন্য বিশেষ কিছু অফার নিয়ে আসে। আজকে তেমন একটি অফার আপনাদের সাথে ঘোষণা করবো। জেনজার এই কাপড় প্লেটারটি ছয়শো উনপঞ্চাশ টাকায় যারা নেবেন তাদের জন্য থাকছে ফ্রিতে প্রিয়জন সহ কক্সবাজার ভ্রমণের সুযোগ। এর আগেও বেশ কিছু অফার জেনজা কিন্তু ঘোষণা করেছে, তাদের মধ্যে কেউ কক্সবাজারে দুজন তারা ঘুরে এসেছেন, আবার কেউ কেউ টাঙ্গুয়ার হাওরেও ঘুরে এসেছে এসেছেন। সেন্ট মার্টিন বন্ধ থাকার কারণে আগের অফারটিতে জেনজার পক্ষ থেকে চারজনকে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সুযোগ করে দিয়েছিল। তার পরবর্তী সময়ে কিন্তু জেনজা নতুন করে কক্সবাজারের এই অফারটি তারা নিয়ে এসেছে। এই মুহূর্তে যদি তাদের কাপড় প্লেটারটুকু নেন, একসাথে দুজন কক্সবাজারে যাওয়ার টিকিট জিতে নিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাইলে আপনিও যেতে পারেন আপনার প্রিয়জনকে কক্সবাজার নিয়ে, শুধু কেবল জেনজার কাপড় প্লেটারটি খেয়ে।
জেনজার কাপল প্লেটার কুমিল্লার মানুষের কাছে বরাবরই পছন্দের শীর্ষে। এই টাকায় এতগুলো খাবার একসাথে অন্য কোথাও পাওয়া যাবে কিনা সন্দেহ, তবে জেনজা তা দিচ্ছে। সাজানো গোছানো শীতাতপ নিয়ন্ত্রিত একটি রেস্টুরেন্ট, যার ভেতরের পরিবেশটা খুবই সুন্দর। কুমিল্লা নগরীর প্রাণকেন্দ্র কান্দিরপাড় জেলা স্কুলের বিপরীত পাশে দাঁড়ালেই দেখা মিলবে জেনজার সাইনবোর্ড। সড়কের পাশে সিঁড়ি বেয়ে দ্বিতীয় তলায় উঠলেই বিশাল এক আয়না, সাথে রয়েছে রেস্টুরেন্টের প্রবেশের মূল গেট। শুধু কাপল প্লেটার নয়, এখানে চাইনিজ, থাই, কোরিয়ার বিভিন্ন মুখরোচক খাবার পাওয়া যায়। জেনজার কাপল প্লেটার খেয়ে কক্সবাজার ভ্রমণের ভাগ্য পরীক্ষায় আমরা চলে এসেছি। আপনি আসছেন তো?
হ্যাঁ, খান খান।